আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি রূপসা উপজেলার পাচানি গ্রামে। এখানে আমরা এসেছি সামনে যে কুরবানি ঈদ, এই কুরবানি উপলক্ষে রূপসা উপজেলায় যে গরুগুলি প্রস্তুত করা হয়েছে সেরকম একটি গরুর খামারে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের ষাঁড় গরু এখানে রয়েছে। সেই গরুটির ওজন কেমন বা এর লালন পালনটা কেমনভাবে করেছেন সে বিষয়ে কথা বলবো। এই যে খামার, খামারের মালিক সজল রায়ের কাছ থেকে সেগুলি আমি জানবো। তার আগে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি, একটি তথ্য দিয়ে রাখি যে রূপসা উপজেলায় নয়শো তিন জন খামারে কিন্তু বাণিজ্যিকভাবে এবং পারিবারিকভাবে তারা খামার করেছে। রূপসা উপজেলায় আঠারোশো ছিয়াশিটি ষাঁড় গরু, ছাপ্পান্নটি বলদ, পাঁচশো আটত্রিশটি গাভী রয়েছে, যে গাভীগুলি কুরবানি দেওয়ার মতো উপযোগী, যাদেরকে দাইমা গরু বলা হয় সে ধরনের গরু। সব মিলিয়ে দুই হাজার চারশো আশিটি গরু কিন্তু রূপসা উপজেলায় প্রস্তুত রয়েছে। এছাড়া কিন্তু ছাগল রয়েছে পাঁচ হাজার পঁয়ষট্টিটি, ভেড়া রয়েছে একশো ষাটটি। তো এবার আমরা কথা বলবো সজল রায়ের কাছ থেকে। কেমন আছেন দাদা?
জি, খুব ভালো আছি।
আপনার এই গরুর বয়স কত?
আমার গরুর বয়স প্রায় দুই বছর হয়নি, মানে দু এক মাস পর দুই বছর হবে আর কি।
দু এক মাস পরে দুই বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, আঠারো প্লাস।
আঠারো প্লাস। এ কি জাতের গরু এটা?
হুম, এটা ফ্রিজিয়ান জাতের গরু, আমাদের খামারেরই আর কি বাছুর।
ফ্রিজিয়ান জাতের গরু। আমাদের ওই পিছনে যে গরুটা রয়েছে ওর বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে যে গরুটা আছে তার বাচ্চা এটা।
কতদিন ধরে আপনি গরু লালন পালন করেন?
আমাদের লালন পালন, আমি ছোট থেকেই দেখি আমাদের বাড়িতে গরু লালন পালন করে।
হুম,
আমিও গরু ছোট থেকেই আর কি লালন পালন করে আসছি এইভাবে প্রান্তিকভাবে।
আচ্ছা আচ্ছা। এই যে গরুটা, এর ওজন কত হতে পারে আপনার কি ধারণা?
আমরা ফিতা পদ্ধতিতে মেপে দেখছি এটা প্রায় নয় মনের মতোই আছে। নয় মন, হ্যাঁ নয় মন প্লাস হবে, কম হবে না।
নয় মণ, নয় মণের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
গরুটি তো আপনি এবার বিক্রি করতে চাচ্ছেন,
হ্যাঁ, আমার ইচ্ছা আছে আমি এবার বিক্রি করব। আমার যদি সেইভাবে আমি যদি এটার ই পাই, মানে আমি সাড়া পাই বা ডাক পাই যে আমার গরুর এরকম,
কত বিক্রি করার চিন্তা আছে আপনার?
আমি মানে তিন প্লাস তিন লাখের উপরে আর কি ডিমান্ড করতেছি এখন আর কি।
তিন লাখের উপরে।
যারা আসবে দেখতে, তারপর যোগা কথাবার্তার মাধ্যমে।
খরিদ্দার কি এসেছে এখনো?
হ্যাঁ এসেছে,
তারা কি কত দাম উঠেছে?
কেউ দুই লাখ পঞ্চাশ পঞ্চান্ন এরকম বলতেছে।
আচ্ছা, দুই লাখ, দুই লাখ পঞ্চান্ন।
হুম,
আপনার তো গরু আরো আছে আপনার ভাইয়ের নাকি?
হ্যাঁ আমার খামারে আরো আছে বা হ্যাঁ পাশে পাশে একজনের, না ছোট আকারে ছোট।
আপনার ভাইয়ের একটা গরু আছে শুনলাম, সেটা কি আপনার এটা চেয়ে বড় না ছোট? ছোট। আচ্ছা, সেটিও একটু দেখবো। আপনি এই যে গরুটা লালন পালন করেন, এর খরচ কেমন হয়?
পার ডে আপনার খরচ আছে, আসলে গরু পুষতে তো প্রচণ্ড খরচ বর্তমান যে জামানা, মানে এক কেজি গমের দাম আঠাশ টাকা তিরিশ টাকা, ভুসির কেজি ছাপ্পান্ন টাকা। মানে আমাদের গরু পুষতে খুবই অসুবিধা। আমাদের পর্যাপ্ত ঘাস আছে, আমরা আর কি পর্যাপ্ত ঘাস খাওয়াই গরুরে, আর দানাদার খুবই কম খাওয়াইতে হয়, কারণ প্রচুর পরিমাণে দানাদারের দাম বেড়ে যাওয়ার কারণে কাঁচা ঘাসের উপরেই জীবিকা নির্বাহ করে গরুগুলা।
এদের যে ট্রিটমেন্ট, গরুর তো বিভিন্ন সময় ট্রিটমেন্টের প্রয়োজন হয়, তখন আপনারা কি করেন?
আমাদের পাশেই আপনার পশু চিকিৎসা ই আছে, সরকারি অফিস আছে, ওইখানে যে যোগাযোগ করি তারা এসে সুন্দর ট্রিটমেন্ট দিয়ে যায়।
তারা সুন্দর ট্রিটমেন্ট দেয়, সবকিছু খেয়াল রাখে, ওনাদের খবর দিলে কি চলে আসে?
হ্যাঁ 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 সব কিছু খেয়াল রাখে। ওরা খবর দেওয়ার সাথে সাথেই চলে আসে, এসে ট্রিটমেন্ট দিয়ে যায়।
তাহলে তো একটা ভালো সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
গুড সাপোর্ট পাই আমরা ওখান থেকে।
তো সর্বনিম্ন কত হলে গরুটি বিক্রি করবেন বলে আপনার?
তিন লাখ প্লাস চাচ্ছি এখন, ওই একটু কম বেশি তো হবেই, মানে দেখার পর আর কি মানুষ দেখতে আসবে, দেখার পর আর কি কথাবার্তা বলে আর কি বিক্রি হবে
তিন লাখ দশ বিশ এরকম হলে হয়তো ছাড়বেন।
এরকম।
তো ঠিক আছে ভাই, আমরা আপনার গরু সম্পর্কে দর্শকদের কাছে তুলে ধরলাম।
হ্যাঁ।
এবার আমি আপনার ভাইয়ের ফার্মে যাব, চলুন একটু দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা আরো একটি খামারে চলে আসলাম। সজল রায়ের ভাই হৃদয় রায়ের খামারে আসছি। তার এখানে একটি দেশি গরু রয়েছে। ভাই, এই গরুটি আপনি কতদিন ধরে পালছেন?
এই দুই বছর
দুই বছর। দুই বছর লালন পালন করতে আপনার কেমন খরচ হয়েছে?
হিসাব করলে আপনার প্রায় লাখের কাছাকাছি।
লাখের কাছাকাছি খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
কত টাকা হলে বিক্রি করবেন?
ইচ্ছা আছে আপনার এক এক লক্ষ তিরিশ হাজার প্লাস।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। তাহলে তো লাভ হলো না, এক লাখ যদি খরচই হয়ে যায়।
এখন খরচ হয়েছে, এখন যে খাবারের যে দাম, খাবারের দাম অনুপাতে তো হিসাব করলে তো আরো দাম হওয়ার কথা, কিন্তু আসলে তো এইভাবে হয়নি।
হয়নি।
হ্যাঁ, কারণ খাবারে আপনার এক কেজি ভুসির যে দাম, ভুসি আছে, গম আছে, ভুট্টা, সয়াবিন, পুরো কুটোর যে দাম, যে কুট বা বর্তমানে কুটোর যে দাম, তা সেই অনুপাতে খাবার যে লাগতেছে প্রতিদিন মনে করেন তিনশো টাকা খাবার লাগে।
হুম, তিনশো টাকার খাবার লাগে।
হ্যাঁ, তিনশো টাকার খাবার লাগে। যে আমার গরু আছে, তিনটা গরু আছে, আবার তার তিনটা গরু পুষতে গেলে আপনার দেখা যাচ্ছে সাড়ে তিনশো টাকা, পনেরো চারশো টাকা খরচ প্রতিদিনের খরচ।
আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটার ওজন কত হবে?
এটা চার মন প্লাস
ফিতেতে মেপেছেন না অনুমান ভিত্তিক?
আনুমানিক।
চার মনের উপরে।
হ্যাঁ
চার মনের উপরে গরুটা বিক্রি করবেন এক লাখ তিরিশ হাজার হলে।
হ্যাঁ
হ্যাঁ, কেউ কি দেখেছে গরুটি এখনো?
হ্যাঁ, দেখেছেন দাম।
তারা দাম কত উঠেছে?
হ্যাঁ, দাম উঠেছে পঁচিশ, এক লক্ষ পঁচিশ উঠেছে।
এক লাখ পঁচিশ উঠেছে।
হ্যাঁ
তাহলে তো আপনার টার্গেটের কাছাকাছি পৌঁছে গেছেন।
হ্যাঁ, কাছাকাছি পৌঁছায় গেছে, আর একজন দেখালে ছাড়বো।
ওকে, ঠিক আছে, আপনার গরু ভালো দামে বিক্রি হোক, যাতে আপনি লোকসানের শিকার না হন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।